হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
السلام عليكم ورحمة الله وتعالى وبركاته. الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. الله أكبر. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. أو كما قال عليه الصلاة والسلام: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে একটু দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. যারা গেটে দাঁড়িয়ে রয়েছি, আমরাও ভিতরে এসে বসে যাই ভাই। দিনই কথা হবে, আমরা জান্নাতি বাগানের এই কোরআন হাদিসের কথাগুলো অবশ্যই শ্রবণ করব। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সুন্দর বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সুন্দর বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। তোমার গহনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকেই ভেঙ্গে যাবে তোমার সাধেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকেই ভেঙ্গে যাবে তোমার সাধেরই মেলা। সেদিন কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতাছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমার কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন, সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ও তোমার গুনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ঠিক কি না কন? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে তকিপুর কচুয়া মির্জাপুর কর্তৃক আয়োজিত বিশাল এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত প্রধান মেহমান, প্রধান অতিথি এবং বিশিষ্ট আলেমে দ্বীন বক্তাগণ এবং আমার সামনে বসা বাবারা, আমরা সকলেই মিলে অন্তরের অন্তরস্থল থেকে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিভিন্ন ফিতনা ফাসাদের মধ্যে থেকে সুস্থতা রেখে এই জান্নাতি বাগানের মধ্যে এসে বসার তৌফিক দিয়েছেন। সেই রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যেনাকে সৃষ্টি না করলে আপনাকে আমাকে সৃষ্টি করা হতো না, যেই মানবকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করা হতো না, সেই বিশ্ব মানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সময় যেহেতু অল্প, আমি কথাও বলবো অল্প। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কোরআনুল কারিমের মধ্যে থেকে, সেই আয়াতের মাধ্যমেই আমি অল্প সময় কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে থেকে যে আয়াতখানি আমি তেলাওয়াত করেছি আপনাদের খেদমতে, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। বুঝে থাকলে বলেন, আল্লাহ তাআলা কাদেরকে আল্লাহকে ভয় করার কথা বলেছেন? প্রিয় ভাইরা আমার, ঈমানদারদেরকে আল্লাহ তাআলাকে ভয় করার কথা বললেন। এরপরে বলতেছেন কেমন ভয় করতে হবে? আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করার দরকার সেভাবে ভয় করার কথা বলছেন, বলে সুবহানাল্লাহ। এরপরে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। এরপরে বলেন, তোমরা মুসলমান না হয়ে, মুসলমান না হয়ে, মুসলমান না হয়ে কবরের ভিতরে আসিও না। প্রিয় ভাইরা আমার, বলি তো আজকে আমরা কি মুসলমান নয়? আমরা কি মুসলমান নয়? আমরা সবাই মুসলমান। কিন্তু এরপরেও আল্লাহ রব্বুল আলামিন কেন মুসলমান হয়ে কবরের ভিতরে আসার কথা বললেন? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলাকে আমরা যেভাবে ভয় করি, আমরা তো সবাই ভয় করি মুসলমান, কিন্তু আমাদের ভয় হলো কেমন? মসজিদে যে নামাজ আদায় করি পাঁচ ওয়াক্ত, কিন্তু মসজিদ থেকে বের হলে মিথ্যা কথা বলি, কথা কোন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে যে, এরপরে বাহিরে এসে মানুষের গীবত করি, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলার ভয় নেই, ঈমান নিয়ে আমরা হজ করি, হজ করার পরে এসে মানুষের ক্ষতি করি, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, এইরকম আমাদের ঈমানের অবস্থা, আমাদের ভয়ের অবস্থা এরকম। এরপরে আমরা যে বিশ্বাস নিয়ে চলি, আমরা যে মুসলমান, দেখা যায় আমাদের মুসলমানের কোনো চরিত্র আমাদের ভিতরে নাই। মুসলমানের যে সমস্ত কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমাদের ভিতরে নাই। অনেক সময় মুসলমানের কাজ কাম দেখে বিভিন্ন বিধর্মীরাও আফসোস করে বলে, হায় মুসলমানের এমন অবস্থা, মুসলমানের চরিত্রের এমন অবস্থা। প্রিয় ভাইরা আমার, এই জন্য মুসলমানদের, মুসলমান কাদের বলা হয়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ হতে অপর মুসলমান নিরাপদ থাকে। বলে সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামগণ এই হাদিসকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখতে পেয়েছেন যে হাত এবং মুখের কথা কেন বলা হয়েছে। মানুষ মানুষের কাছে কষ্ট পায় এক নম্বরে হাত এবং দ্বিতীয় নম্বরে মুখের মাধ্যমে। হাত এবং মুখের দ্বারাই মানুষ মানুষের কাছে যতখানি কষ্ট পায়, আর অন্য কোনো মাধ্যমে সেই কষ্ট মুসলমান অন্য কেউ পায় না। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদেরকে প্রকৃত মুসলমান হয়ে কবরের ভিতরে যেতে হবে, আমাদের হাতকে নিরাপদ করতে হবে এবং আমাদের মুখের জবানকেও হেফাজত করতে হবে। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, অল্প সময় যেহেতু কথা বলবো, বেশি লম্বা চূড়া করা যাবে না। মুসলমানদের একটি ইতিহাস মনে পড়ে গেল, মুসলমানদের একটি ইতিহাস গল্প পড়ে মনে পড়ে গেল, একজন সাহাবীর ঘটনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে মক্কা নগরী থেকে প্রায় 350 মাইল দূরে একজন যুবক সাহাবী, তিনি রসুল বিদায় নেওয়ার পরে ইসলাম ধর্মকে কবুল করে নিয়েছেন, গ্রহণ করে নিয়েছেন।
ইসলাম ধর্মকে গ্রহণ করার পরে তেনার দিলের ভিতরে আশা, আমি যেহেতু রসুলকে দেখতে পেলাম না, আমি রসুলের রওজা শরীফ মদিনায় গিয়ে রওজা শরীফ জিয়ারত করব। সুবহানাল্লাহ বলি। এইরকম আশা আমাদের ভিতরে আছে না নাই? আমরা মক্কা মদিনায় যেতে চাই না চাই? অবশ্যই আমাদের সকলের দিলের ভিতরে আশা আছে। আল্লাহ তাআলা সকলেরই মনের আশাগুলোকে কবুল করে নিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। অবস্থায় তার শরীর একটু বিশ্রাম নেওয়ার জন্য খেজুর বাগানের মধ্যে বসে গিয়েছেন। খেজুর বাগানের পাশে ঘোড়াকে বেঁধেছেন, তিনি নিদ্রায় চলে গেলেন। এমত অবস্থায় তার ঘোড়া এইরকম অথবা তার উটটা সেখান থেকে ছুটে গিয়ে মানুষের খেজুর বাগানের চারাগুলোকে নষ্ট করে ফেলেছে। বিকালবেলা ওই খেজুর বাগানের মালিক বাড়ি থেকে বাগান দেখার জন্য এসেছেন। আসার পরে দেখতে পেলেন একটা উট তার সমস্ত চারাগুলোকে নষ্ট করে ফেলেছে। সেই বৃদ্ধ মালিক সেই উটকে তাড়ানোর জন্য এরকম একটা ঢেল ছুড়ে দিলেন। ঢেলটা যায় ওই উটকে লাগার পরে উটটা সেখানেই মারা গেল। প্রিয় ভাইরা আমার, দেখেন মুসলমানদের কি অবস্থা, তাদের কি চরিত্র ছিল, আজকে আমাদের চরিত্র কেমন, তাদের চরিত্রের সঙ্গে আমাদের চরিত্র মিলে নাকি? প্রিয় ভাইরা আমার, সেই বৃদ্ধ সেই ব্যক্তিটা সেখান থেকে চলে গেলেই পারতেন, কিন্তু সেখান থেকে চলে গেল না। তার মালিককে খুঁজতেছিলেন, তার মালিককে খুঁজতে খুঁজতে সেখানে দেখেন এক বাগানের এক পাশে তার মালিক একজন যুবক শুয়ে ঘুমিয়েছেন। সেই ব্যক্তিটা তাকে জাগালেন না, তার পাশে বসে রয়েছেন। হঠাৎ করে যখন সেই যুবক সাহাবীর ঘুম ভেঙে গেল, উঠে দেখতেছে তার উটটি মরে পড়ে রয়েছে। তিনি সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, বাবাজি, আমার উটকে কে মেরেছে, কিভাবে মারা গেল? সেই বৃদ্ধ বলল, বাবা, আমার বাগানের চারাগুলোকে নষ্ট করে ফেলেছে, আমি দেখার পরে খেদানোর জন্য ঢেল ছুঁড়ে দিয়েছি, কিন্তু এই ঢেলটা যায় তোমার উটটা লাগার সঙ্গে সঙ্গে মারা গিয়েছে। এই কথা বলতে বলতে, দু এক কথা বলতে বলতে সেই সাহাবী যুবক মানুষ তো এক কথায় দুই কথায় সে বৃদ্ধের সঙ্গে কথা কাটাকাটি হওয়ার পরে সেই বৃদ্ধর উপরে হাত উঠিয়েছেন। হাত উঠানোর পরে সেই বৃদ্ধটিও সেখানে পড়ে মারা গিয়েছেন। প্রিয় ভাইরা আমার, যুবক সাহাবী মনে করলেন তখন, হায় হায় আমি কি করে ফেললাম এখানে, আমি তো মানুষ মারার জন্য আসি নাই, আমি যাব রওজা শরীফে, মদিনা শরীফ, রসুলের রওজা শরীফ জিয়ারত করব। এখন তো আমি মানুষ মেরে খুনি হয়ে গেলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব? এই চিন্তা তার দিলের ভিতরে এসে গিয়েছে। সেখানে চিন্তা করতে করতে এদিকে সন্ধ্যা লেগে যায়। ওই বৃদ্ধ ব্যক্তির সন্তানেরা বাড়িতে খোঁজাখুঁজি করতেছে যে সন্ধ্যা হয়ে গেল, বাবা এখনো বাড়িতে আসতেছে না কেন? সারা এলাকা খুঁজতে খুঁজতে বাগানের দিকে যে দেখে বাগানের মধ্যে সেখানে তার বাবা মৃত অবস্থায় পড়ে রয়েছে, পাশে যুবক দাঁড়িয়ে রয়েছে। ওই যুবককে বলল, হে যুবক, আমার বাবা কেমন করে মারা গেল? যুবক বলতেছে, ভাই আমার সঙ্গে কথা কাটাকাটিতে এই এই ঘটনার মাধ্যমে তোমার বাবা মারা গিয়েছে। ভাই, আমি এই গুনাহের, এই মৃত্যুর গুনাহ নিয়ে আমি কবরের ভিতরে যেতে চাই না, আমি এই জন্য দাঁড়িয়ে রয়েছি, তোমরা আমাকে নিয়ে যায়, তোমাদের যে বিচার হয় সে বিচার করো, তারপরে আমি মরতে চাই। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই ছিল মুসলমানদের চরিত্র অবস্থা, মুসলমানদের কাজ কাম। দেখেন, সেই বৃদ্ধ উট মারার পরেও চলে গেলে যেতে পারতেন, পারতেন না, কিন্তু না গেলে সেখানে দাঁড়িয়ে রয়েছে। এরপরে সেই যুবকের হাতে যখন বৃদ্ধ মারা গেল, সেই যুবকও সেখান থেকে চলে গেলে দুনিয়ার আর কেউ তাকে দেখতে পেত না, তার কথাও কেউ জানতো না, কথা কন ঠিক কিনা? কিন্তু সে চিন্তা করলো, এই খুনের মামলা নিয়ে আমি কবরের ভিতরে যেতে চাই না, কথা কন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আর আমরা মুসলমানেরা হলে কি করতাম? আমরা সেখানে কি করতাম? আমরা চিন্তা করতাম যে মিথ্যা কথা বলে জীবন বাঁচানো ফরজ। এই কথা আছে না, মিথ্যা বলে জীবন বাঁচানো ফরজ? প্রিয় ভাইরা আমার, মিথ্যা বলে জীবন বাঁচানো ফরজ নয়, বরং সত্য বলে আপনার ঈমান বাঁচানো ফরজ। কথা কন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ঈমান নিয়ে যদি কবরের ভিতরে যেতে পারেন, আপনি ঈমানের বলে মুক্তি পেতে পারেন। আর মিথ্যা বলে যদি কবরের ভিতরে যান, একটা মিথ্যা বললে কবিরা গুনাহ হয়, আর একজন ব্যক্তির একটা কবিরা গুনাহ যথেষ্ট জাহান্নামের আগুনে যাওয়ার জন্য। কথা কন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ওই যুবক ভাইরা তেনাকে ধরে, সেই যুবককে ধরে নিয়ে তাদের দরবারে নিয়ে গেলেন। সেখানে বিচারক হিসাবে সেই সময় ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার দরবারে নিয়ে যাওয়া হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিশেষ আলোচকের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
বিশেষ আলোচকের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছা। বিশেষ অতিথির আগমন, বিশেষ আলোচকের আগমন।
তাড়াতাড়ি শেষ করুন।
প্রিয় ভাইরা আমার, যে কথা বলতেছিলাম আর বেশি লম্বা করার সময় নাই, যেহেতু আলোচক আসছেন, বিশেষ আলোচক আলোচনা করবেন, আপনারা সে আলোচনাগুলোকে সুন্দরভাবে শুনবেন। যে যতটুক পর্যন্ত কথা বলেছি এর ভিতরে যদি ভুল হয়ে যায় আল্লাহ যেন ক্ষমা করে দেয়, এবং আপনারা সকলেই খাস করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কোরআনের খেদমত করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ বলে আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।